হ্যালো বন্ধুরা, ঝটপট সবাই জয়েন্ট হয়ে যাও। কে কি করছো কমেন্ট করে জানাও। এমডি রবিউল ইসলাম, হাই বৌদি, হ্যালো, কি করছো? রবিউল ইসলাম, কোথা থেকে দেখছো আমার ভিডিও? প্লিজ সবাই একটু কমেন্ট করো। বসে বসে আপনাকে দেখছি। ও আচ্ছা তাই, কোথা থেকে দেখছেন আমার আমার ভিডিও কোথা থেকে দেখছেন আপনি? মাগুরা থেকে। ও আচ্ছা, বাংলাদেশ থেকে। মাগুরা কোন জায়গা আপনার বাড়ি? আপনার বাসা কোথায় বৌদি? আমার তো ইন্ডিয়া নদিয়া। ও বৌদি কেমন আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? হাই my sweetheart, খানা খায়া? হ্যাঁ খেয়েছি, আপনি খেয়েছেন? বলছি আপনার বাড়িটা কোথায়? আমার বাড়ি কৃষ্ণনগর, তোমার বাড়ি কোথায়? ও বৌদি তোমার চোখে কি ঘুম নেই? হ্যাঁ ঘুম পাচ্ছে, এখনই ঘুমোবো। তোমাদের শুভরাত্রি জানানোর জন্য চলে এলাম। হ্যাঁ সন্দীপ, হাই, হ্যালো, কেমন আছো? I love you madam, thank you.
আমি মোটামুটি আছি। আচ্ছা, হাই বৌদি, কেমন আছো? আপনি আপনার নাম্বারটা একটু দেওয়া যাবে? আমার তো ফোনই নাই। আমাদের বাসা মাগুরা সদর থানায়। ও আচ্ছা আচ্ছা। নদিয়া কোথায় বাড়ি গো বৌদি? নামটা বলা যাবে না? বলা যাবে না? হ্যাঁ, কৃষ্ণনগর। Hello, hello, hi. ও যদি আপনার নাম্বার পাওয়া যায়, ও যদি আপনার নাম্বার পাওয়া যায়। আমার তো ফোনে নাম্বার নাই, তো কীভাবে দেবো আমি? ও বৌদি, লাইভে না এসে দাদাকে জড়িয়ে ঘুম দাও। হ্যাঁ, সে তো ঘুমোবোই। হাই, হ্যালো, কোথা থেকে দেখছো আমার ভিডিও তোমরা সবাই একটু কমেন্ট করো। এই অবশ্যই একটু লাইক করো। হ্যাঁ, কেমন আছো? হ্যাঁ, ভালো আছি। তুমি কেমন আছো? কোথা থেকে দেখছো? ভালো থাকবেন বৌদি, পরে কথা হবে ইনশাল্লাহ। Good night. হ্যাঁ হ্যাঁ, গুড নাইট। অবশ্যই আমার ভিডিও দেখবে, হ্যাঁ, লাইক কমেন্ট আর শেয়ার অবশ্যই করবে, সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে সবাই। আমাদের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। যতগুলো দেখলাম আমাদের হিন্দু মহিলা এতে যে মুসলিম মেয়েরা লাইক করছে এভাবে নির্লজ্জভাবে, মুসলিম মেয়েরা লাইক করছে এভাবে নির্লজ্জভাবে, কি বুঝলাম না। আজ আমার বউ বাপের বাড়ি চলে গেছে, ইস কি দুঃখ রে। কলকাতা থেকে বলছি। ও আচ্ছা, তো কি করছে এখন? দাদারা দেবেন তো? মানে কি বুঝলাম না। নিমাই দায় যতগুলো দেখলাম সব আমাদের হিন্দু মহিলা, এতে যে সবার পাপ হচ্ছে আপনারা জানেন? এই পর্যন্ত দেখলাম কোনো মুসলিম মেয়েরা লাইক করেছে এভাবে এভাবে। কেন দাদা ভাই নির্লজ্জের কি দেখলেন? কি এমন করেছি যে নির্লজ্জ এরকম কথা বলছেন? হ্যাঁ, আমি একশো বছর বন্দি হতে রাজি যদি কারাগারটা হয় তোমার দুটি চোখ। ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর কবিতা, thank you. বুঝলেন না? অবশ্যই বৌদি, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। হ্যাঁ, thank you দাদা ভাই। আমি মাগুরা শহর আমি ভালোই চিনি। আমি এর আগে ওখানে ঘুরতে গিয়েছি, আমারও আত্মীয় আছে, এই জন্য বললাম। অবশ্যই আমার ভিডিও দেখবেন। হ্যাঁ, প্রতিদিন অনলাইনে আসো কয়টার সময়? সাতটার সময়। সবাই আমার সাতটার সময় সবাই জয়েন্ট হয়ে যাবে, তখন গল্প করব।
এই যে এই যে গানে বলেছেন লাগাতে দেবো, মানে কি? তোমার বাসা কোথায়? আমার বাসা কৃষ্ণনগর। তোমার? সঞ্জয় দাস, হাই, হ্যালো, কেমন আছো? কোথা থেকে দেখছো? কজন মুসলিম মেয়ে লাইক করে সেটা তাদের ব্যাপার, সেটা আমার তো দেখে কোনো লাভ নাই। কে কি করলো না করলো, নিজে কি করছি সেটাই দেখবো। হ্যাঁ, আপনার ভালো লাগলে ভালো কিছু বলেন, যদি না লাগে তো বেরিয়ে যান। বৌদি ভাই ভালো আছে তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ভালো আছে। হ্যাঁ প্রীতম, হ্যালো বৌদি টুকি, হাই, কেমন আছো? কোথা থেকে দেখছো? শুভম দাস, কি নাম তোমার? আমার নাম, তুমি কোথা থেকে দেখছো? আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। হুম, thank you. এভাবে আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিও দেখবেন। আমরা ফানি ভিডিও করি তো, তো দেখবেন আমাদের ভিডিওগুলো কেমন হয়। আপনারা আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করবেন, এভাবে আমাদের পাশে থাকবেন। ওগো ভালো আছো? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে দেখছেন? ডিআইজি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কৃষ্ণনগর। তোমার বাড়ি কোথায়? হ্যাঁ শাওন, তোমার সাথে দিন কাটাবো। ঠিক আছে, আমাদের বাড়ি একদিন চলে এসো, সবাই মিলে একসাথে দিন কাটাবো। ভালো কথা বললাম, খারাপ লাগছে? এখানে ভালো কথা কোনটা বললেন দাদা ভাই আপনি? আপনি এসেই তো বাজে একটা কমেন্ট করে বসলেন। বর্ধমান থেকে দেখছি। ও আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে বর্ধমানে? হ্যাঁ, কি কালার লাগছে একটু দেখাও। সে তো বাড়ি এসে দেখে যেতে হবে না, বাড়ি এসে অবশ্যই দেখবো। আর বাড়িতে নিজের মা, দিদি, বোন কি কালারের পরেছে আগে সেটা দেখে তারপরে এসে আমারটা দেখে যাও, ঠিক আছে? তো মুখে লাগাবো। ফ্যানটা খালি ঘের ঘের শব্দ করে। হ্যাঁ আচ্ছা তাই। সুজন কুমার কোথা থেকে দেখছেন? এইসব বাদ দিয়ে গীতা পড়ুন। আপনি এইসব বাদ দিয়ে গীতা পড়ুন। কে কি কমেন্ট করছে, কে কি করছে, এসব দেখার আপনার কোনো দরকার নাই। আপনি গীতা নিয়ে বসে থাকেন সবসময়। আপনি এখানে এসেছেন কেন গীতা না পড়ে? যত সব এসে। তোমার নাম কি? তুমি কোথা থেকে লাইভ করছো? আমার নাম নেহা মণ্ডল, আমি কৃষ্ণনগর থেকে লাইভ করছি। বাংলাদেশে বেড়াতে আসেন? হ্যাঁ হ্যাঁ, গিয়েছি দুবার বাংলাদেশে, খুব ভালো লাগে আমার বাংলাদেশটা।
অবশ্যই যাব আবার সুযোগ পেলে। আমি বাজে কমেন্ট করিনি। হ্যাঁ, বাজে কমেন্ট করেননি, আপনি ভালো কমেন্টও করেননি। সুজন কুমার বাংলাদেশ থেকে, ও আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ বাংলাদেশের বন্ধুদের। আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখবেন। হ্যাঁ, আমরা ফানি ফানি ভিডিও করি। লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমাদের পাশে থাকবেন। আমি সাতটার সময় লাইভে আসবো সন্ধ্যা, একটু আসার চেষ্টা করবেন। দেখলেন বাজে কমেন্ট কে করেছে? যার যেমন রুচি সে তেমনই তো করবে না। আপনিও তো যেরকম এসেই কেমন কথা বললেন, আপনি আপনার মতোই বলছেন গীতা পড়ার কথা এখানে, তাহলে আপনি গীতা না পড়ে এখানে আসছেন কেন? আপনার তো এখানে শোভা পায় না, না আপনার তো গীতা পড়ার কথা। প্লিজ সবাই একটু লাইক করুন। তোমার কোথায় বাড়ি, কেমন আছো? তোমার কোথায় বাড়ি, কেমন আছো? আমার বাড়ি কৃষ্ণনগরে, তোমার বাড়ি কোথায়? আমি ভালো আছি, তুমি কেমন আছো? একটু লাইক করো সবাই। আমাদের ভিডিও কেমন লাগে একটু কমেন্ট করে জানিও। বিশ্বের সবচেয়ে দীর্ঘ ক্ষুদ্রতম সৈকত কক্সবাজার। বাংলাদেশে আসলে আপু বেড়াতে। হ্যাঁ হ্যাঁ, আমার কক্সবাজার একটু ইচ্ছা আছে, তো দেখি কোনোদিন যদি আবার সম্ভব হয় বাংলাদেশে যাওয়ার, অবশ্যই যাব। তো তোমার বাড়ি কোথায় দাদা ভাই? তোমার বাড়ি কোথায়? ইন্ডিয়াতে আমার জিএফ আছে বর্ধমানে। ও আচ্ছা, তাই, খুব ভালো। রূপকুমার, তোমাকে আমার খুব ভালো লাগে, তাই, thank you. আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি কৃষ্ণনগরে দাদা ভাই। হ্যাঁ, আপনার বাড়ি কোথায়? কোথা থেকে দেখছেন? প্লিজ সবাই একটু লাইক করুন, প্লিজ লাইক করুন প্লিজ। আমাদের ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হাই আপু, কেমন আছেন? হ্যাঁ হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? বধূ তুমি কেমন আছো? তোমাকে অনেক ভালো লাগে। হ্যাঁ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে দেখছেন? ও বাংলাদেশ থেকে, আশা করি বুঝতে পেরেছি। তো বাংলাদেশের সকল বন্ধুদের অনেক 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 ধন্যবাদ। এভাবে আপনারা আমার পাশে থাকবেন। আমি সাতটার সময় লাইভে আসি, তো তখন একটু আসার চেষ্টা করবেন। আর আমার ভিডিওগুলো, আমাদের ভিডিওগুলো আমরা ফানি ফানি ভিডিও করি, অবশ্যই দেখবেন। লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, একটু পাশে থাকবেন সবাই।
কুইন ভালো। হ্যাঁ, কোথা থেকে দেখছো তুমি? হ্যাঁ, তুমি কেমন আছো বন্ধু? তুমি কোথা তুমি কোথায় থাকো বন্ধু? আমি আমি ভালো আছি, আমি কৃষ্ণনগর থাকি। আমার তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কৃষ্ণনগর। তোমার বাড়ি কোথায়? আর সবাই একটু লাইক করো, একটু কমেন্ট করো। আমার আমার চ্যানেলের নাম হচ্ছে Loveitdipak। তো তোমরা সবাই আমার চ্যানেলে যে আমাদের আমি যে মজা মজা ভিডিও করি, হ্যাঁ তোমরা একটু দেখবে, হ্যাঁ লাইক কমেন্ট অবশ্যই শেয়ারও করবে আর সাবস্ক্রাইব করবে, অবশ্যই আমার পাশে থাকবে প্লিজ। তোমরা সবাই একটু আমার সাপোর্ট করো। হ্যাঁ যে আপনাদের ভিডিও আমার ভালো লাগে আপু, অনেক অনেক ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন, একটু লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার নম্বর যেটা সেটা আমার হাজব্যান্ডের কাছে থাকে, চাইলে দেবো। এমডি শাওন, তুমি একা? না না, আমি একা না, আমার হাজব্যান্ড আছে। রূপক কুল, আপনার বর কোথায়? এই তো আছে। আমি বাংলাদেশ থেকে বলছি বন্ধু, তোমাকে খুব পছন্দ হয়েছে। তুমি কোথায় থাকো? ইন্ডিয়া কোন জায়গায় থাকো বন্ধু তুমি? আমি ইন্ডিয়ায় কৃষ্ণনগর থাকি। তুমি বাংলাদেশ কোথা থেকে দেখছো? হাই হ্যালো, কেমন আছো? কোথা থেকে দেখছো? হুম, আপনার নম্বরটা দেবে? আমার নম্বর কতবার বলবো দাদা ভাই, আমার নম্বর তো নাই। এখানে তো কথা হচ্ছে সেটাই অনেক না, এটাই তো কথা হচ্ছে। নম্বর কি এসে যাই, আমি তো সেটাই বুঝতে পারছি না। সবাই একটু লাইক করো, লাইক কমেন্ট করো প্লিজ সবাই একটু বেশি বেশি। আর আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি বাংলাদেশ থেকে ইন্ডিয়া আসলে তোমার বাসায় বেড়াতে আসবো বন্ধু, ঠিকানা পরে কোথায় বন্ধু? দাদা কিছু বলবে না তো বন্ধু? আমি মুসলমান, সমস্যা হবে না তো বন্ধু? না না, সমস্যা নাই। কৃষ্ণনগর কলকাতা শহর থেকে কত কিলোমিটার দূরে? হ্যাঁ, অনেকটা দূরেই। আমাদের এখান থেকে ট্রেনে যেতে সাড়ে তিন ঘন্টা, ওই তিন ঘন্টা কুড়ি মিনিট মতো লাগে, ওই সাড়ে তিন ঘন্টা মতো লাগে। আফ্রিদি আফ্রিদি দিদি আমি বাংলাদেশ থেকে দেখছি। অনেক অনেক ধন্যবাদ দাদা ভাই, কেমন আছো সেটা বলো। রূপক, আপনার দেখে প্রেমে পড়ে গেলাম। ও আচ্ছা তাই।
তবে আমি পড়িনি, কারণ আমার প্রেমে পড়ার লোক আমার হাজবেন্ড। সবাই একটু লাইক করো, কমেন্ট করো। আমাদের ভিডিও অবশ্যই দেখবে তোমরা। আমরা ফানি ভিডিও দেখে আশা করি তোমাদের ভালো লাগবে। একটু লাইক, কমেন্ট আর শেয়ার অবশ্যই করবে, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আমি সাতটার সময় লাইভে আসি, সবাই একটু আসবে, আমাকে একটু সাপোর্ট করবে প্লিজ বন্ধুরা, সবাই আমাকে একটু সাপোর্ট করবে। খাওয়া দাওয়া করেছেন আপু? হ্যাঁ খেয়েছি, আপনি খেয়েছেন? আর বাংলাদেশ কোথা থেকে দেখছেন আফ্রিদি দাদা ভাই? কমেন্ট করো একটু। কি হলো দাদা ভাই? কমেন্ট করো সবাই, একটু লাইক করো। আফ্রিদি আজকে অনেকের লাইভে কমেন্ট করেছিলাম, কিন্তু কেউই রিপ্লাই দিল না, কিন্তু আপনি অনেক সুন্দর করে রিপ্লাই দিয়ে দিলেন, ধন্যবাদ আপনাকে। Thank you দাদা ভাই। এভাবে আমার পাশে থাকবেন, অবশ্যই পাশে থাকবেন, আমাদের ভিডিও দেখবেন, লাইক।